Latest job exam preparation চ্যানেলে আজকের আয়োজনে থাকছে DPDC মানে ঢাকা পাওয়ার ডিস্ট্রিবিউশন কোম্পানি লিমিটেড এর তিনটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা। একটি নিয়োগ বিজ্ঞপ্তি আছে অফিস অ্যাসিস্ট্যান্ট, আরেকটি আছে কাস্টমার সার্ভিস অ্যাটেনডেন্ট, আরেকটি আছে সিকিউরিটি গার্ড। সিকিউরিটি গার্ড পদে 55টি এর শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে এই এসএসসি পাস, আর বাকি যে দুটি আছে মানে কাস্টমার সার্ভিস অ্যাটেনডেন্ট এবং অফিস অ্যাসিস্ট্যান্ট, দুইটি এইচএসসি বা সমানের যোগ্যতার আবেদন করতে পারবেন। অফিস অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে এখানে কম্পিউটার পারদর্শী হতে হবে, কিন্তু কম্পিউটার পরিচালনায় পারদর্শী কাস্টমার সার্ভিস অ্যাটেন্ডেন্টে হতে হলেও এখানে একটু ডিটেলস দেওয়া আছে যে আপনাকে ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টে পারদর্শী হতে হবে। আমরা প্রথমেই এই তিনটি পদের টাকার সম্পর্কে একটু আলোচনা করি। বেতন ভাতাদি যা আছে এটা নিয়ে একটু আলোচনা করা যেতে পারে। অফিস অ্যাসিস্ট্যান্ট পদের বেতন গ্রেড 13, কাস্টমার সার্ভিস অ্যাটেন্ডেন্ট গ্রেড 13। 13 মানে কিন্তু রাজস্বের যে 13 আছে সেই 13 নয়, এটি ডিপিডিসির বেতন গ্রেড। বিডিসির বেতন গ্রেড মূলত 16টি, রাজস্ব যেমন 20টি থাকে ওদের হলো 16টি। সিকিউরিটি গার্ডে 15 দেখা যাচ্ছে এবং মূল বেতন দেখতেই পাচ্ছেন 23,000, 23,000 এবং 17,000। বাড়ি ভাড়া সার্কুলার অনুযায়ী 60%, 60% এখানে গুণ করে দেওয়া আছে, তাই 13,800। এটা হলো ঢাকা শহরের জন্য। আর যদি আপনি গাজীপুর বা নারায়ণগঞ্জে পোস্টিং হয় সেক্ষেত্রে আপনার 50% বাড়ি ভাড়া পাবেন। 50% দিয়ে 11,500 টাকা আসে। এবং সিকিউরিটি গার্ডের বাড়ি ভাড়া 60% যদি ঢাকা শহরে থাকে সেক্ষেত্রে 10,200 টাকা। যাতায়াত ভাতা সবার জন্যই 3,000 ফিক্সড। চিকিৎসা ভাতা 10% অথবা 2,000 টাকা, যেটা বেশি হবে সেটাই। এক্ষেত্রে দেখা যাচ্ছে কাস্টমার সার্ভিসের 10% 2300 এবং সিকিউরিটি গার্ডের 2,000, যেহেতু ওর মূল বেতন হয় 17,000, 1700 টাকা 10%, যেহেতু ন্যূনতম 2,000 টাকা দিবে তাই 2,000 টাকা এখানে দেখানো হয়েছে। কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড, যেটাকে ভবিষ্যৎ তহবিল বা আমরা প্রভিডেন্ট ফান্ড নামে চিনি, 10% কর্তন হবে আপনার বেতন থেকে এবং কোম্পানিও 10% জমা দিবে, সেটা ভবিষ্যতে পাওয়া যাবে চাকরি যখন অবসর গ্রহণ করবেন। তাহলে এখানে প্রভিডেন্ট কাটার পরে 39,800 টাকা এবং যদি ঢাকা শহরের বাইরে থাকেন 37,500 টাকা পাবেন। আর সিকিউরিটি গার্ড হিসেবে 30,500 টাকা পাওয়া যাবে। শিফটিং অ্যালাউন্স, যাদের শিফট ডিউটি হবে মানে 3 শিফট হয় বা 2 শিফট, 6টা থেকে 2টা, 2টা থেকে 10টা, 10টা থেকে আবার সকাল পর্যন্ত, এরকম যদি ডিউটি হয়, ঘুরে ঘুরে রোস্টার হয়, তাহলে শিফটিং অ্যালাউন্স 50%-এর টাকা পাওয়া যাবে। এটা বেতনের সাথে যুক্ত হবে। তো এইসব পদে চাকরি করলে আপনি এইসব পদ থেকে পরবর্তী কোন পদে যেতে পারবেন তা নিয়ে একটু আলোচনা করা যাক। এই আলোচনা করার জন্য DPDC র যে সার্ভিস রুল আছে 2017 সালে, সেই সার্ভিস রুলে আমরা একটু আলোচনা করতে পারি। এখানে সিকিউরিটি গার্ড দেখতে পাচ্ছেন। সিকিউরিটি গার্ডের ক্ষেত্রে বাই ডিরেক্ট রিক্রুটমেন্ট অনলি, কোনো প্রমোশন নাই, ডাইরেক্ট রিক্রুটমেন্টের মাধ্যমে এটা আপনার নিয়োগ করা হয়। সিকিউরিটি গার্ড পদে যদি আপনি 10 বছর চাকরি করেন, অ্যাটলিস্ট 10 ইয়ার্স যদি চাকরি করেন, সেক্ষেত্রে পোস্ট আপনি সিকিউরিটি সুপারভাইজার পদে প্রমোশন পেতে পারবেন। এখানে প্রমোশনের জন্য 25% পোস্ট খালি রাখা হয়। তারপরে অফিস অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এটা হলো office assistant direct 70%, internal sourcing 30%। যাই হোক, সেটা তো এন্ট্রি লেভেল পোস্ট ধরা যায়। অফিস অ্যাসিস্ট্যান্ট পদে চাকরি করার পরে এই যে কাস্টমার অ্যাসিস্ট্যান্ট, এটাও 13 গ্রেড। আমরা দেখি উপরে আর কোনো কি আছে। স্টোর কিপার, স্টোর কিপার হলো 12 গ্রেড, যেটা আপনি যদি at least 5 years experience including minimum 3 years in the post of office assistant বা কাস্টমার সার্ভিস অ্যাটেন্ডেন্ট পদে যদি চাকরি করেন 5 বছর, তাহলে আপনি স্টোর কিপার 12 গ্রেডে যেতে পারবেন। পোস্ট খালি থাকার সাপেক্ষে ইন্টারনাল সোর্সিং এর মাধ্যমে 25% নিয়োগ দেয়। যদি বা 13 থেকে 12 যাওয়া 5 বছর পরে, এটা একটু অত বেশি প্রমোশন বলা যাবে না। তারপরে আছে অফিস সুপারভাইজার। অফিস সুপারভাইজার পদে পে গ্রেড 11, 10 ইয়ার্স এক্সপিরিয়েন্স থাকা লাগবে অফিস অ্যাসিস্ট্যান্ট বা কাস্টমার সার্ভিস অ্যাটেন্ডেন্ট হিসাবে। এখানে লেখাই আছে যে in case of internal sourcing, আমরা দেখতে পাচ্ছি। তারপরে আছে ড্রাইভার 13 গ্রেডের। এটা হলো সিকিউরিটি গার্ড যারা আছে তারা যদি 5 বছর চাকরি করে সিকিউরিটি গার্ড হিসেবে এবং ড্রাইভিং স্কিল থাকে, লাইসেন্স থাকে, তাহলে ড্রাইভার হতে পারবে। Office assistant cum computer operator pay grade 11। এখানেও অফিস অ্যাসিস্ট্যান্ট হিসেবে যারা চাকরি 10 বছর করবে তারা প্রমোশন পেতে পারবে যদি পোস্ট খালি থাকে এবং অন্যান্য যে যোগ্যতাগুলো দেওয়া আছে ওগুলো যদি থাকে। এরপরই data entry coordinator pay grade 9। এটা হলো পে গ্রেডগুলো কিন্তু আপনারা কনফিউশন হওয়া যাবে না। 9 গ্রেড কিন্তু এটা DPDC 9 গ্রেড এবং এখানে 33% প্রমোশন আছে। 10 years experience as data entry operator or 8 years experience। এটা হলো ডাইরেক্ট রিক্রুটমেন্ট। আপনার নিচেরটা দেখি, নিচে লেখা আছে 10 years experience including 3 years office assistant cum computer operator, office assistant হিসেবেও আছে। তাহলে অফিস অ্যাসিস্ট্যান্ট 10 ইয়ার্সে data entry coordinator pay grade 9-এ যেতে পারবে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি কমপ্লেইন সুপারভাইজার 10 গ্রেডের, 15 বছর চাকরি করা লাগবে অফিস অ্যাসিস্ট্যান্ট হিসেবে, কাস্টমার সার্ভিস অ্যাটেন্ডেন্ট হিসেবে।
এছাড়া আর প্রমোশন দেখা যাচ্ছে না। এই হলো প্রমোশনের, এখানে একটা ডিটেলস দেওয়া আছে আমার, আপনারা চাইলে এটার একটা স্ক্রিনশট বা পড়ে নিতে পারেন। কাস্টমার সার্ভিস অ্যাটেনডেন্ট এই যে এখানে দেওয়া আছে, সিকিউরিটি গার্ডের এখানে দেওয়া আছে, তো চাইলে আপনারা স্ক্রিনশট বা যে কোনো মাধ্যমে নিয়ে নিতে পারেন। এখন আমরা কথা বলতে পারি যে আপনি যখন চাকরি থেকে অবসর গ্রহণ করবেন তখন কেমন গ্র্যাচুইটি, মানে এখানে তো লেখা আছে যে আপনি চাকরির সমাপন্তে গ্র্যাচুইটি বা কোম্পানির বিধি অনুযায়ী চাকরির সুবিধা দিতে পারবেন। গ্র্যাচুইটির বিষয়টা আমরা সার্ভিস রুল থেকে দেখি যে সার্ভিস রুলে কেমন দেয়া আছে। গ্র্যাচুইটির কথা এখানে ডিসচার্জ গ্র্যাচুইটি, হ্যাঁ গ্র্যাচুইটির কথা এই যে 9.7 এখানে যে সার্ভিস রুলটা আছে এটি আমি আমার ডেসক্রিপশনে দিয়ে দিব লিঙ্ক হিসেবে, আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারবেন। এটা আমরা গ্র্যাচুইটির একটা হিসেব দেওয়া আছে যে 2.5 গুণ 1 ইয়ার কন্টিনিউ সার্ভিস। আচ্ছা যাই হোক, যাই আছে, আমরা একটু চ্যাট জিপিটির সাহায্য নিয়ে এই জিনিসটা আমরা বের করব যে কত টাকা আমরা পাবো। এটা আমরা দেই চ্যাট জিপিটিকে, যে বলি যে এটা হলো DPDC gratuity conditions are above, now calculate my gratuity। তারপর ক্যালকুলেট গ্র্যাচুইটি দিয়ে দিলাম যে আমাকে 25 ইয়ার্স অফ সার্ভিস লিখে দিই, লাস্ট বেসিক দিয়ে দিই আমার ধরি 40,000, তাহলে কত হবে সেটা আমরা একটু দেখে নিই যে 25 ইয়ার্স চাকরি করলে লাস্ট বেসিক যদি 40,000 হয় তাহলে এই যে রুলস আছে রুলস অনুযায়ী আমরা কত টাকা গ্র্যাচুইটি হিসেবে পাবো। চ্যাট জিপিটি খুব সুন্দরভাবে আমাদেরকে আশা করছি ক্যালকুলেট করে দিবে। Years of service, your total gratuity is 25 লক্ষ। তো এটা হলো যে depends on your basic and কত বছর চাকরি করেছে তার উপর। তাহলে এই ছিল নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত আলোচনা। এখানে আপনারা আরো দেখতে পাবেন যে দায়িত্ব, এখানে দায়িত্ব দেওয়া আছে দা অফিস অ্যাসিস্ট্যান্ট হিসেবে, কিন্তু দাপ্তরিক নথি, চিঠিপত্র খুব ঝামেলার একটি কাজ। 5টায় ছুটি, কিন্তু দেখা যাবে কি আপনি 7টায় বের হতে পারছেন না। কাস্টমার সার্ভিস অ্যাটেন্ডেন্ট, এখানে গ্রাহককে সাদরে গ্রহণ করতে হবে।
গ্রাহকের গালাগালি খেতে হবে, এই তো। তারপরে সিকিউরিটি গার্ড আরেক প্যারাময় চাকরি, আপনার কোনো কিছু চুরি হলেই আপনার দায়, আর গালাগালি ফ্রি, এই তো। আজকের ভিডিও এই পর্যন্তই। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানান, সাধ্যমতো চেষ্টা করবো উত্তর দেওয়ার।